হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল। তো আমার শরীরটা ঠিক নেই, সেই কারণে আজকে মেয়ে পুজো দিয়েছে, যেরকম পেরেছে সেরকম পুজো দিয়ে নিয়েছে। আর আমি এদিকে রান্না করে নিয়েছি, ওকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়ে এই দেখো আমি মশলা করে নিলাম। মা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, ইলিশ ভাপা করব। আর এইদিকে দেখো মা নিয়ে এসছে লোটে মাছ, লোটে মাছটাও রান্না করব। মাছির কি উপদ্রব দেখছো। আর এদিকে দেখো মা সকালবেলাতে জলখাবার করে নেওয়ার পর পাতা ছাড়াতে বসে পড়েছে, কাঠি বার করছে, নারকোল কাঠি। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে তাল। তো দুটো তাল একসাথে আনতে নেই মা বলে, আর প্রথম নিয়ে চলে এসছে দুটো তাল, সেই কারণে আমি তোমাদের দাদাভাইকে বলছি দুটো তাল কেন আনলে। এবার আবার তালের বড়া করার ঝামেলা হয়ে গেল। আর এইদিকে দেখো আমি ইলিশ মাছটা রান্না করে ফেলেছি। তোমাদের দাদাভাই যে কাঁচা লঙ্কাগুলো এনেছে এবারে, সেই কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, সেই জন্য অল্প করে শুকনো লঙ্কা দিয়েছি। আর ইলিশ মাছের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে রান্নাটা হয়ে গেছে আমার ইলিশ মাছ। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি লোটে মাছ। তো লোটে মাছটা একদম ঝুরঝুরে করব, লোটে মাছটা আর অন্য কিছু রান্না করব না। আর এদিকে দেখো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, এগুলো এবার পরিষ্কার করে নেব। লোটে মাছটা হতে হতে আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেল। আর এই দেখো মধ্যেখানে বাবাকে খেতে দিয়ে নিয়েছি, কারণ বাবার খিদে পেয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে দেখো লোটে মাছ ঝুরঝুরিটা হয়ে গেছে, আর ইলিশ মাছটা হয়ে গেছে, আর ডাল করে নিয়েছি মুগ ডাল। এবারে দেখো চলে গেলাম আমি বাসন মাজতে। তো সকাল থেকে বাসন অনেক হয়েছিল, সেগুলো ধুয়ে মেজে নিয়ে তারপর রান্নার কাজে গেছি। তারপরে আর মধ্যেখানে দৌড়ে দৌড়ে এসে আমার বাসন মাজা হয়নি, সেই কারণে এত বাসন জমে গেছে। কারণ শরীরটা ঠিক নেই, মাসের 3টে দিন পুরো আমার এত কষ্ট হয় যে আমি বলে বোঝাতে পারবো না। প্রচুর পেটে ব্যথা হয়, এই দিনগুলো খুবই কষ্ট হয়, সব মেয়েদেরই হয়তো হয়, কিন্তু আমার এতটাই ব্যথা হয় পেটে যে আমি বলে বোঝাতে পারবো না। সেই কারণে আমি নড়তে চড়তেও পারি না। তার মধ্যে তো কাজ করতে হবে, খেতে হলে রান্না করতেই হবে। তার মধ্যেখানে তোমাদের দাদাভাই আবার গোদের ওপর বিষ ফোড়া নিয়ে চলে এসছে তাল, সেগুলোকে আবার বিকেলবেলা কিছু না কিছু করতে হবে। আর এদিকে দেখো সকাল থেকে অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি, আবার মেয়ে চলে গেল স্কুলে। স্কুলে যাওয়ার সময় যে জামা কাপড়গুলো রেখে গেছিলো সেগুলো এখন কেচে নেবো। আর তোমাদের দাদাভাই এলো বাজার থেকে, সেই জামা কাপড়গুলো এখন কেচে নেব। তো আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই এই পেটে ব্যথা কমছে না। কি করে কমবে জানি না, কারোর যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই 3 দিন এতই পেটে ব্যথা করে, প্রচুর কষ্ট হয়, তার মধ্যেখানেও কাজবাজ করতে হবে। ইলিশ মাছগুলো মা নিয়ে এসছে আগের দিন, সেগুলো তো রান্না করতে হবে, তার সাথে লোটে মাছ নিয়ে এসছে, সেটাও রান্না করলাম। আর এখন সকাল থেকে কাচার পর কাচা কেচেই যাচ্ছি।
তো সমস্ত কাজবাজগুলো করছি, এরই মধ্যে দেখো কাজবাজগুলো করতে করতেই চলে এলো ট্রাক্টর হাল বাইতে। তো আমাদের মাঠে এখন কিছুই নেই, পুরো ঘাসে ভর্তি। এখন এই দেখো জামাইবাবু চলে এসেছে ট্রাক্টর নিয়ে, হাল বাওয়া হচ্ছে। জামাইবাবু জল চাইছে, জলটা দিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, সকাল থেকে একটার পর একটা কাজ করতে করতে আমি একদম হাঁপিয়ে গেছি, শরীরটা তো একদম ভালো নেই। তা সত্ত্বেও কী করব, কাজ তো করতেই হবে, খেতে হলে তো রাঁধতে হবে। তো রান্না বান্না কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কাচা ধোয়া সমস্ত কিছু করে ঠরে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই কখন খাবে আজকে কোনো ঠিক নেই, কারণ মাঠে চাষ লেগে গেছে, কখন আসবে কখন খাবে কোনো ঠিক নেই। আর আমিও কখন খাবো কোনো ঠিক নেই, কারণ একবার আমি অল্প কটা ভাত খেয়েছিলাম রান্না বান্নার পর। তো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে subscribe করে নেবে। তো চলো আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।